আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে 300 বছরের পুরাতন, 350 বছরের পুরাতন নয়াবাগ মসজিদের সাথে পরিচয় করে দেবো। এই মসজিদটি মূলত কান্তজির মন্দির যখন নির্মিত হয়েছিল 1704 সালে, তখন কান্তজির মন্দির নির্মাণ করতে আসা পারস্য থেকে যারা নকশাকার ছিলেন বা শ্রমিক ছিলেন তাদের নামাজ পড়ার জন্য তারা কিন্তু এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এখানে আপনারা টেরাকোটার ব্যবহার পাবেন। এখানে আমি কথা বলে জেনেছি যে প্রায় 110টির মতো টেরাকোটা রয়েছে, যদিও এগুলো আসলে নষ্ট হয়ে গেছে। এখানে ইমামের সাথে কথা বলে জেনেছি যে এখনও এখানে নামাজ পড়ানো হয়, অর্থাৎ 1704 সাল থেকে এখানে নামাজ পড়ানো হচ্ছে। প্রতিদিনই 5 ওয়াক্ত নামাজ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটি মসজিদের ভিতরের অংশ। এটি গম্বুজ, তিনটি গম্বুজ রয়েছে। এই যে একটি জানালা রয়েছে আর তিনটি দরজা, একটি সদর দরজা, আর এখানে নামাজ পড়ানোর জন্য একটি মিম্বর রয়েছে। অনেক পুরাতন হয়ে গেছে। বাতাস ঢোকানোর জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 350 বছরের পুরাতন এই মসজিদটি। অনেকেই কান্তজির মন্দিরের কথা শুনেছেন, কিন্তু এই নয়াবাগ মসজিদটির কথা খুব একটি জানেন না। এখানে আমি ইমামের সাথে কথা বলে জেনেছি যে কান্তজির মন্দির নির্মাণ করার জন্য রাজা প্রাণনাথ যে শ্রমিকদেরকে নিয়ে এসেছিলেন বা যারা কাজ করতেন, তখন পারস্যের যারা নকশাকার ছিলেন এই টেরাকোটাগুলো তারা তৈরি করেছেন। তারা মূলত নামাজ পড়ার জন্য যারা মুসলিম ছিলেন তারা আসলে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি খুব বেশি একটি প্রচারের মধ্যে নেই, এই কারণে আসলে যে খুব বেশি মানুষ এখানে ঘুরতেও আসেন না। যত পরিমাণ পর্যটক আছে কান্তজির মন্দিরে, আসলে এই মসজিদে তত পরিমাণ পর্যটক নেই। এটি দিনাজপুরে কান্তজির মন্দিরের 5 কিলোমিটারের মধ্যে অবস্থিত। কেউ আসলে এখানে ঘুরে যাবেন। অপূর্ব স্থাপত্য শৈলী মোগল আমলের 1704 থেকে 1750 সালের আপনারা দেখতে পারবেন। মসজিদের চারদিকে অবশ্য এখানে আমি যদি দেখাই, এখানে ছোট সামান্য ছোট বাউন্ডারি আছে। এই বাউন্ডারিটি মূলত অনেক আগের, এবং মসজিদের পাশে কিছু কবরস্থানও আছে। বর্তমানে পুরুষ এবং মহিলাদের জন্য টয়লেট এবং কিছু খালি জায়গাও রয়েছে।